লম্বা কালো ঘন চুল আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ভালোবাসি। তো এই লম্বা কালো ঘন চুল করার পিছনে কিন্তু অনেক কষ্ট করতে হয়। তো আমরা কিছু কিছু মানুষ আছি যারা চেষ্টা করি, কয়েকবার চেষ্টা করি, চেষ্টা করার পর যখন দেখি যে ফল পাচ্ছি না তখন কিন্তু হাল ছেড়ে দিই। তো আমিও কিন্তু খুবই ভালোবাসি এই যে লম্বা কালো ঘন চুল। আর তোমরা হয়তো আমার চুল দেখে বুঝতেই পারছো যে আমি চুলটাকে কতটা ভালোবাসি আর চুলটার প্রতি আমি কতটা যত্ন নিই। আর আমার যত্নগুলো কিন্তু খুব দামি দামি প্রোডাক্ট দিয়ে নয়, সাধারণ এই যে বাড়িতে তৈরি হোম রেমেডি দিয়ে। তো আজকেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেরকমই একটা হেয়ার টনিক, যেটা তোমরা মাত্র তিন দিন লাগালেই তোমরা বুঝতে পারবে তোমাদের চুলের পার্থক্য। তোমাদের চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, আর সব থেকে বড় কথা তোমাদের চুলের গোড়া কিন্তু মজবুত হবে। তো বন্ধুরা, আজকের এই হেয়ার টনিকটি বানাতে আমাদের কিন্তু খুব হাইফাই জিনিস লাগছে না, আমাদের ঘরে থাকা কিছু সাধারণ জিনিস লাগছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা হেয়ার টনিক, যেটা তোমরা মাত্র তিন দিন লাগালেই কিন্তু তোমরা তোমাদের চুলের পার্থক্যটা বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক যে এই হেয়ার টনিকটা তোমরা কিভাবে বানাবে। তো এই যে দেখো বন্ধুরা, এইখানে আমি এক কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। জলটা যেই হালকা গরম হয়েছিল তার মধ্যে আমি দিয়ে দিলাম লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, লবঙ্গ। লবঙ্গ যেমন আমাদের রান্নায় স্বাদ আনে, গন্ধ আনে, ঠিক সেই রকমভাবেই কিন্তু আমাদের চুলের ক্ষেত্রেও অনেক উপকারী একটি উপাদান। লবঙ্গ আমাদের চুল পড়া বন্ধ করতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আর সব থেকে বড় কথা হচ্ছে লবঙ্গর মধ্যে যে তেলটা থাকে সেই তেলটা কিন্তু আমাদের চুলের গোড়ায় অনেক পুষ্টি প্রদান করে। তো আজকে সবার প্রথমে আমাদের এই টনিকটার মূল উপাদান হচ্ছে কিন্তু লবঙ্গ। তো লবঙ্গ দিয়ে দিলাম। তারপরে কিন্তু দেখো বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মেথি। মেথির উপকার তো আমি তোমাদেরকে অনেক বলেছি, তোমাদের যারা আমার ভিডিওগুলো দেখেছো, আমার একটা হেয়ার কেয়ারের ভিডিও মেথি দিয়ে আর কালো জিরে দিয়ে আমি একটা তেল বানিয়েছিলাম, তো সেই তেলটা কিন্তু আমার ষাট হাজারের বেশি ভিউ চলে এসেছে। আর তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো যে দিদি তোমার এই এই হেয়ার অয়েলটা বানিয়ে আমি অনেক উপকারে পেয়েছি। তো সেরকমভাবে সবসময় চেষ্টা করি যাতে তোমাদের এই রেমেডিগুলো উপকারে আসে। তো বন্ধুরা, মেথি আর লবঙ্গ দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এক কাপ পরিমাণ জল দিয়েছিলাম, যতক্ষণ না পর্যন্ত জলটা হাফ কাপ পরিমাণ মানে চলে আসছে ততক্ষণ তোমরা ফুটিয়ে নেবে। তারপরে এই যে দেখো, এর মধ্যে আমরা মিশিয়ে নেব হচ্ছে লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের মাথার কোনো ইনফেকশন হতে দেয় না। মাথার মধ্যে যদি খুশকি থাকে বা ছোট ছোট দানা দানা র্যাশ থাকে তাহলে সেগুলো কিন্তু এই যে এই লেবুর রসের জন্য সব কিছু আর কি নিরাময় হয়ে যায়। তো দেখো, তার জন্য আমি এখানে কিন্তু মিশিয়ে নিলাম লেবুর রস, আর তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি সাত থেকে আট ফোঁটা পর্যন্ত নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের চুলকে মসৃণ করতে এবং নরম করতে অনেক পরিমাণে সাহায্য করে। তো বন্ধুরা, এই যে দেখো, আমার কিন্তু হেয়ার টনিকটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই টনিকটা তোমরা কিভাবে ব্যবহার করবে, টনিকটা তোমাদের মাথায় ব্যবহার করার পর কিভাবে তোমরা ম্যাসেজ করবে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে তোমরা এই টনিকটা ব্যবহার করবে।
তো এই যে দেখো বন্ধুরা, রেমেডিটা নিয়ে চলে এসেছি, আর আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কীভাবে তোমরা এটাকে তোমাদের মাথায় ব্যবহার করবে। তো চলো, আর যে কোনো রেমেডি ব্যবহার করার আগে কিন্তু তোমরা তোমাদের চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নেবে। তো এরকমভাবে সিঁদুর করে নেবে।
তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু ভালো করে আমার চুলটাকে আঁচড়ে নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে এই যে দেখো হাতের সাহায্যে কিন্তু ভালো করে সিঁধি করে নিয়েছি। সিঁধি করে নেওয়ার পরে এই যে হালকা হালকা করে আমার এই টনিকটা নিয়ে মাথার মধ্যে কিন্তু ম্যাসেজ করছি। তোমরা যদি চাও তাহলে যদি তোমাদের বাড়িতে তুলো থাকে তাহলে কিন্তু তোমরা তুলো দিয়েও এই টনিকটা ব্যবহার করতে পারো, অথবা কাপড়ের কোনো টুকরো দিয়েও ব্যবহার করতে পারো। আমি হাত দিয়ে ব্যবহার করছি। তো দেখো হালকা হাতে কিন্তু এই যে চুলের গোড়ার মধ্যে আমি এই টনিকটা নিচ্ছি আর হচ্ছে তোমার ম্যাসেজ করছি। আমরা অনেকেই কিন্তু চাই যে আমাদের চুলটা বড় হোক, কিন্তু এই যে চুলের পেছনে এত খাটনি, তারপরে এত দামি দামি প্রোডাক্ট আছে, সেগুলো হয়তো মাখলে চুলটা হয়তো তোমরা ভাবছো যে বড় হবে, কিন্তু উল্টে কিন্তু তোমাদের চুলের ক্ষতিই হবে। আর এই যে বাড়িতে বানানো হোম রেমেডি, এইগুলো দিয়ে যদি তোমরা তোমাদের চুলের যত্ন করো, এর পেছনে কিন্তু কোনো খরচা হচ্ছে না, আর তোমরা কিন্তু ভালো একটা রেজাল্ট পাবে। তো দেখো বন্ধুরা এই যে ভালো করে কিন্তু আমি আমার হচ্ছে এই টনিকটা হাতের সাহায্যে নিয়ে মাথার মধ্যে আর কি দিয়ে নিচ্ছি, মানে আমাদের চুলের গোড়াগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে হালকা হাতে ম্যাসেজ করব। এই টনিকটা কিন্তু আমাদের চুলের গোড়াকে মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে এবং যেই সমস্ত জায়গা থেকে আমাদের আগে চুল পড়ে গেছে তো সেই সমস্ত জায়গায় কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে। আরও এর মধ্যে যেহেতু লেবুর রস দেওয়া রয়েছে, মেথি দেওয়া রয়েছে, আমাদের মাথায় যদি কোনো সাদা চুল থাকে তো অনেক ধরো মানুষ আছে তো যারা আমার এই ভিডিওটা দেখছে তাদের মাথায় হয়তো হালকা পাক ধরেছে চুলের, তো তারাও যদি এই টনিকটা ব্যবহার করে তাহলে কিন্তু তাদের সাদা চুলগুলো কালো করতেও অনেকটা সাহায্য করবে। এই হেয়ার টনিকটা কিন্তু ছোট থেকে বড় সবাই তোমরা ব্যবহার করতে পারো, আর এটা কিন্তু তোমরা চাইলে প্রত্যেকটা দিন ব্যবহার করতে পারো। আর এই টনিকটা ব্যবহার করার পরে কিন্তু তোমরা শ্যাম্পু যদি করতে চাও করতে পারো, আর না করতে চাইলেও কিন্তু কোনো সমস্যা নেই। এটা যদি তোমরা রাত্রিবেলা শোয়ার সময় লাগাও তাহলে কিন্তু তোমরা খুব বেশি উপকার পাবে। আর যদি ভাবো যে স্নানের আগে লাগাবে বা স্নানের পরে লাগাবে, তোমাদের যখন খুশি তখন কিন্তু তোমরা এই টনিকটা আর কি লাগিয়ে রাখতে পারো। যেহেতু যেহেতু এটা ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, তাই এটার কিন্তু কোনো সাইড এফেক্ট নেই।
বন্ধুরা, রেমেডিটা আমি ভালো করে আমার মাথায় কিন্তু লাগিয়ে নিয়েছি। আর তোমাদের তো আমি সব ভিডিওতে মানে আমি চুলের যেই সমস্ত যত্নের ভিডিওগুলো দিই তোমাদেরকে তো দেখাই যে কীভাবে তোমরা রেমেডিগুলো তোমাদের মাথায় ব্যবহার করবে বা কিভাবে কি করবে। তো এই রেমেডিটা বানানোর পর মানে ব্যবহার করার পর তোমরা চাইলে কিন্তু বিনুনিও করে নিতে পারো বা খোপা করে নিতে পারো। তো আমি এখন খোপা করে নিলাম, কারণ আমার যেহেতু শোয়াটা একটু দেরি আছে, আর শোয়ার আগে কিন্তু আমি বিনুনি করে নেবো। তো তোমরা যদি দিনের বেলায় জিনিসটা ব্যবহার করো মানে এই রেমেডিটা ব্যবহার করো, তাহলে তোমরা কিছুক্ষণ রাখবে, রেখে তারপরে হচ্ছে শ্যাম্পু করে নেবে। আর তোমরা যদি ভালো রেজাল্ট পেতে চাও তাহলে কিন্তু রাত্রিবেলা শোয়ার আগে লাগাতে হবে। আর তোমাদের যাদের মাথায় আর কি খুশকি আছে তারা হচ্ছে লেবুর সঙ্গে মানে লেবুর রস দিয়ে এই রেমেডিটা তৈরি করবে। আর যাদের মাথায় আর কি খুশকি নেই তো তাদের লেবুর রস না দিলেও চলবে। যাদের মাথায় খুশকি আছে তো তারা আর কি এই রেমেডিটা ব্যবহার করার সময় লেবুর রস দিয়ে তারপর তোমাদের মাথায় ব্যবহার করবে, করে সারা রাত মাথায় রাখবে, রেখে পরের দিন শ্যাম্পু করে নেবে, ঠিক আছে। আর যাদের মাথায় খুশকি নেই তারা হচ্ছে তাদের লেবুর রস দেওয়ার কোনো দরকার নেই, আর চাইলে দিতেও পারবে না, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দিয়ে তোমরাও কিন্তু সারা রাত রাখবে, রেখে পরের দিন শ্যাম্পু করে নেবে। এই রেমেডিটা তোমাদের চুলকে বড় হতে সাহায্য করবে, চুলকে কালো করতে সাহায্য করবে এবং চুলের গোড়াটা মজবুত করতে সাহায্য করবে। আর এর মধ্যে যেহেতু লেবুর রস দিচ্ছি তাহলে কিন্তু এটা তোমাদের মাথায় যদি খুশকি থাকে বা ছোট ছোট দানা থাকে মানে র্যাশ টাইপের, তো সেইগুলো মানে কমাতে সাহায্য করবে। তাই তোমরা কিছুদিন রাত্রিবেলা বা দিনের বেলা যখন তোমাদের ইচ্ছা এই রেমেডিটা ব্যবহার করে দেখো, আশা করছি ভালো ফল পাবে, তোমরাও কিন্তু সুন্দর লম্বা চুল পাবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। আবার যদি চুলের যত্নের কোনো ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমি আবারও নিয়ে চলে আসবো তোমাদের জন্য সুন্দর সুন্দর চুলের ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।